হাই বন্ধুরা, বাংলা রসোই ঘরে আপনাদের সবাইকে স্বাগত।
এই গরমকালে শেষ পাতে দুপুরে যদি কোনো টক জাতীয় জিনিস থাকে তাহলে দুপুরের শেষ পাতে খাওয়াটা দারুণ জমে যায়। তাই আমি আজকে একটা টকের রেসিপি শেয়ার করব, মাছের ডিমের টক। এটা খুবই পুরোনো দিনের একটা রেসিপি, আপনারা হয়তো আগে খেয়ে থাকবেন বা করেও থাকতে পারেন। আমি একটু অন্যভাবে করি, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এই রেসিপিতে একটা স্পেশাল মশলা ব্যবহার করেছি যাতে এই রেসিপির স্বাদ বেড়ে যাবে আরও, এবং সেই স্পেশাল মশলাটা কি জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো শুরু করি মাছের ডিমের টক। তার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মাছের ডিম নিয়েছি। ডিমটা ধুয়ে নিয়েছি, খুব সাবধানে ধোবেন। এবার এতে আমি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ বেসন, অল্প একটু হলুদ এবং নুন। অনেকে মাছের ডিমের টক করার সময় ডিম ডিমটা ভাজার আগে কোনো কিছু ব্যবহার করে না, যেমন বেসন বা আটা কিছু ব্যবহার করে না, কিন্তু এতে যদি সামান্য বেসন ব্যবহার করা হয় তাহলে ডিমটা যখন ভাজবেন তখন গায়ে ছিটকে আসবে না, কারণ এই ডিমটা ভাজার সময় কিন্তু প্রচুর চারদিকে ছিটকায়, গায়ে মুখে ছিটে আসতে পারে। তাই আমি এখানে সামান্য বেসন দিয়ে নিই, তাতে কিন্তু টেস্টটাও খুব ভালো হয়। দেখুন ভালো করে এটা মেখে নিয়েছি। এবার মাছের ডিমটা আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার এরকম ছোট ছোট পাতলা পাতলা করে বড়ার মতো করে মাছের ডিমের ডিমগুলো ভেজে নেব। এগুলো একটু পাতলা করবেন, বেশি মোটা করলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যায় অনেক সময়। এরকম পাতলা পাতলা করে দিয়ে লো টু মিডিয়াম আঁচে এটা করে নিতে হবে। হাই ফ্লেমে করলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, উপরটা চট করে লাল হয়ে যাবে। দেখুন সবকটা দিয়ে দিয়েছি। বা লো টু মিডিয়াম আঁচে আমি দু তিন মিনিট মতো এটা ভেজে নেব। দেখুন একদিকটা হয়ে গেছে, আমি এবার এটা উল্টে দিচ্ছি। দেখুন কি সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এবং একটু বেসন দেওয়ার জন্য কিন্তু ডিমগুলো চতুর্দিকে ফেটে ফেটে ছিটকাচ্ছে না। এবার আমি দুদিকটা ভেজে নেব। দেখুন দুদিকটায় লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নিচ্ছি। এবার সেই তেলে কিছুটা সর্ষে এবং একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা এবং সর্ষেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে খুব সুন্দর গন্ধ বেরোবে। যে কোনো টক রেসিপিতে শুকনো লঙ্কা এবং সর্ষে ফোড়নের গন্ধটা খুব সুন্দর হয়। এবার এতে আমি কিছুটা জল দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম নুন এবং হলুদ। হলুদটা হয়তো একটু বেশি মনে হচ্ছে আপনাদের এখন, কিন্তু পরে ডিমের বড়া এবং তেঁতুলের কাঠ যখন দেবো তার তখন কিন্তু এই কালারটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এবার আমি জলটা ফুটে যাওয়ার পর ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো দিয়ে দেবো। এবার এগুলো ফুটে গেলে আমি দশ মিনিট মতো কম আঁচে ডিমগুলো সেদ্ধ করে নেব, কারণ পরে আমি তেঁতুলের কাঠ দিয়ে দিলে কিন্তু ডিম আর সেদ্ধ হবে না, তাহলে ভেতরটা শুকনো শুকনো থেকে যাবে। তাই জন্যে আমি এটা আগে জল দিয়ে দশ মিনিট সেদ্ধ করে নিলাম। এবার দেখুন দশ মিনিট পরে আমি তেঁতুলের কাঠ এরকমভাবে জলে গুলে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দু টেবিল চামচ চিনি। আমরা একটু চিনি বেশি খাই তাই দিলাম, আপনারা যতটা টক পছন্দ করেন সেই রকম বুঝে চিনিটা দেবেন। এবার চিনি এবং তেঁতুলের কাতটা ভালোভাবে মিশিয়ে এটা আমি আরও পাঁচ মিনিট মতো কম আঁচে করে নেব, যাতে তেঁতুলের টকটা এবং মিষ্টিটা ভালোভাবে ডিমের মধ্যে ঢুকে যায়। দেখুন সুন্দর ঘন ঘন মাখো মাখো মাছের ডিমের টক রেডি। এবার আমি যে বলেছিলাম যে স্পেশাল মশলাটা দেবো, সেটা হলো এক টেবিল চামচ সর্ষে, একটা শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এইটা নামানোর আগে দিলে টেস্ট খুব ভালো আসে এবং স্মেলটা আসে অসাধারণ। এবার আমি মশলাটা ভালোভাবে মাছের ডিমের মধ্যে মিশিয়ে নিলাম এবং গ্যাসের আঁচটা কিন্তু নিভিয়ে দিলাম, কারণ আরও যদি অন থাকে তাহলে তেঁতুলের কাঁচটা কিন্তু ঘন হয়ে যাবে। দেখুন রেডি আমার মাছের ডিমের টক। আমাদের বাড়ির সবাই তো খুবই পছন্দ করে। আশা করি আপনাদেরও এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে, এবং যদি ভালো লাগে তাহলে ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর এখনও আমার চ্যানেলের বন্ধু না হয়ে থাকলে, আমার পরিবারের সদস্য না হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর পাশে রাখা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে এলে আপনারা সবার আগে নোটিফিকেশান পান। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।